আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা, আর সাথে জানাই অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। সবাইকে আমার ভিডিওতে স্বাগতম। অনেক দিন যাবত আমি ভিডিও দিতে পারিনি, এই জন্য আন্তরিকভাবে আমি দুঃখিত। এখন থেকে চেষ্টা করব প্রতিনিয়ত ভিডিও দেওয়ার। আজকের ভিডিও টপিক হচ্ছে এমপিভুক্ত শিক্ষক ও কর্মচারীদের বাড়ি ভাড়া ও উৎসব ভাতা। অবশেষে এমপিভুক্ত শিক্ষক ও কর্মচারীদের কপাল খুলতে চলেছে। সামনে পাচ্ছেন বাড়ি ভাড়া এবং উৎসব ভাতা এবং দু হাজার ছাব্বিশ সালে পেতে যাচ্ছেন পে স্কেল। তা নিয়েই থাকছে আজকের ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি। তাহলে চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। দ্বিগুণ হচ্ছে এমপিও শিক্ষকদের বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা। বাড়ি ভাড়া মূল বেতনের সঙ্গে শতাংশ হারে বৃদ্ধিসহ অন্যান্য দাবি মেনে নেওয়ায় আন্দোলন স্থগিতের ঘোষণা দিয়েছেন এমপিওভুক্ত শিক্ষকরা। তবে আগামী চোদ্দ সেপ্টেম্বরের মধ্যে মন্ত্রণালয়ের প্রতিশ্রুতি বাস্তবায়ন করা না হলে আবার আন্দোলন শুরুর হুঁশিয়ারি দিয়েছেন তারা। বুধবার তেরো আগস্ট বিকেল সাড়ে তিনটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে শিক্ষক সমাবেশে এই তথ্য জানান এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের সদস্য সচিব অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজী। শিক্ষক নেতা বলেন, আমাদের দাবির পরিপ্রেক্ষিতে বাড়ি ভাড়া এক হাজার টাকা থেকে দুই হাজার টাকা, মেডিকেল ভাতা পাঁচশো টাকা থেকে বাড়িয়ে এক হাজার টাকা করে অর্থ মন্ত্রণালয়ে ডিউ লেটার পাঠানো হয়েছে। তবে আমরা এসব মেনে নেইনি। বরং মূল বেতনের সঙ্গে নির্দিষ্ট একটা শতাংশ হারে বাড়ি ভাড়া বাড়াতে হবে। এটি কমপক্ষে মূল বেতনের বিশ শতাংশ করতে হবে। এ ব্যাপারে মন্ত্রণালয় সম্মত হয়েছে। দেলোয়ার হোসেন আজিজী বলেন, মন্ত্রণালয়ের দেওয়া প্রতিশ্রুতিগুলো আগামী চোদ্দ সেপ্টেম্বরের মধ্যে কার্যকর না হলে ওই দিন থেকে দেশের সকল প্রতিষ্ঠান অর্ধ দিবস কর্মবিরতি শুরু হবে। তারপর উনত্রিশে সেপ্টেম্বর থেকে পূর্ণ দিবস কর্মসূচি শুরু হবে। সবশেষ দাবি আদায়ে আবার বারো অক্টোবর থেকে প্রেস ক্লাবের সামনে লাগার অবস্থান কর্মসূচি শুরু হবে। শিক্ষক নেতা আজিজী বলেন, এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের কর্মচারীদের উৎসব পঞ্চাশ শতাংশ থেকে বাড়িয়ে পঁচাত্তর শতাংশ ডিউ লেটার শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এর আগে বুধবার সকাল দশটা থেকে প্রেস ক্লাবের সামনে মহাসমাবেশ শুরু করেন শিক্ষকরা। পরে দুপুর দেড়টায় শিক্ষকদের দশ জন প্রতিনিধি শিক্ষা উপদেষ্টার সঙ্গে বৈঠকে বসেন। সেখানে তাদের বিষয়টি নিয়ে দফারফা হয়। এই ছিল আজকের ভিডিও। যারা যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং এরকম ভিডিও যদি আরও পেতে চান তাহলে অবশ্যই ভিডিওটি একটা লাইক দিয়ে রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। শেষ করছি আজকের ভিডিও। সবাই ভালো থাকুন। ধন্যবাদ।